সকালে উঠে দেখি সবাই কান্না করছে। কারণ জিজ্ঞেস করার মতো কাউকে পাচ্ছি না। আমার ঘরের মধ্যে অনেক মানুষ ভিড় করছে, পা ফেলার মতো জায়গা নেই, সবাই কান্না করছে। আশেপাশে কাউকে কিছু বললে ঘুরেও দেখাচ্ছে না আমাকে। শেষমেশ উপায় না পেয়ে বাইরে গেলাম। বের হতে দেখি বাইরে আরো বেশি মানুষ, মোটামুটি সবাই আমার পরিচিত। কিছু বুঝে ওঠার আগেই কেউ একজন মানুষ আমার কাঁধে হাত রাখলো। আমি তার দিকে তাকিয়ে বলল, চলো আমাদের যাবার সময় হয়ে গেছে। আমি আপনাকে চিনি না, কে আপনি? আপনার সাথে কেন যাব? আমার কথা শুনে মানুষটি হাসলো। উনি কিছু বললেই যাচ্ছিলেন, এমন সময় আমার মা হাউমাউ করে কাঁদতে কাঁদতে বাহিরে আসলেন। আমার পাথরের মতো শক্ত মাকে কাঁদতে দেখে আমার বুকটা ধুকে করে উঠল। এতক্ষণে খেয়াল করলাম বাড়ির উঠানে একদিকে খাটলি রাখা। আমার হাত পা কাঁপতে লাগলো। বাবার কিছু হয়নি তো? আমি দৌড়ে মায়ের কাছে গেলাম। তিনি খাটলি রাখা লাশটা নিয়ে আহাজারি করছেন। কাফনের কাপড়ের কারণ আমি দেখতে পাচ্ছি না কার লাশ। চোখ ভর্তি পানি নিয়ে আশেপাশে আমার বাবাকে খুঁজলাম। দেখলাম ছোট চাচা বাবাকে ধরে কান্না করছে। বাবাকে সুস্থ দেখে আমার জানে পানি আসলো। তাহলে মা কার জন্য কান্না করছে? আমি মায়ের কাঁধে হাত রাখতে গিয়ে রাখতে পারলাম না। হঠাৎ আমি অনুভব করলাম আমি মাকে ছুঁতে পারছি না। কে একজন এগিয়ে এসে লাশের মুখের কাফন সরিয়ে দিল। অতএব আমি কাফনের মোড়ার নিচে লাশ দেখলাম। আমার মাথা কাজ করলো না আর। আমি নিজের লাশের পাশে বসে পড়লাম, মনে করার চেষ্টা করলাম কি হয়েছিল আমার সাথে। ধীরে ধীরে মনে করতে পারলাম সব। দৌড়ে রুমে গেলাম। আমার ঘরের ফ্যানে এখনো মায়ের শাড়ি। সুইসাইড করিনি আমি, আমাকে মেরে ফেলা হয়েছিল। বাবা চাইতো ইঞ্জিনিয়ার বানানো, মা চাইতো ডাক্তার বানাতে। আবার চাপের মাঝে বলে উঠতে পারি আমি কি হতে চাই। সবার মন রাখতে এডমিশনে প্রিপারেশনে নিয়ে শুরু করলাম। প্রতিদিন দুবেলা শুনতাম মেডিকেল না হলে বুয়েট ওর হয়ে যাবে। হলো না মেডিকেল, বুয়েট। দাবি কোথায় সুযোগ হলো না। বাড়ির মানুষের কথা, পাড়া প্রতিবেশীর অপমান, নজর দৃষ্টি সব মিলিয়ে ভিজিয়ে উঠল জীবন। দ্বিতীয়বার এডিশনে দেওয়ার মতো দুঃসাহস করে ফেললাম, তবুও এবারও হলো না। আমার সব বন্ধুদের ভালোবাসার জায়গা সুযোগ হলো, আমার ন্যাশনালের জায়গা হলো না। তারপরে একটা আমার জাহান্নামের মতো পার করছি। বাসায় গিয়ে কথা বলো না, মাকে কিছু বললে বললো মরে যেতে পারিস না। বাবা, আমার বাবা আর ফিরেও তাকায় না আমার দিকে, কথা বলে না। এক মাস হলো।
বন্ধুদের কাউকে পাওয়া যায় না, কোনো প্ল্যান করলে আমাকে আর ডাকে না, এড়িয়ে চলে। তাদের নতুন বন্ধু হয়েছে। আমি তবুও বাবার চেষ্টা করছিলাম ওদের কাছে, কিন্তু ওদের আচরণ কিছু নিজের মানুষ মন হয়নি। আর স্যার বলল, তোমার দ্বারা কি হবে সেটা দেখবো। স্যার আমাকে দেখলে হেসে উঠে। রাতে খাবার টেবিলে বাবা চিৎকার করে উঠল, আমার সাথে এক টেবিলে বসে খাবে না বলেই উঠে চলে গেলাম। মা আমার দিকে তাকিয়ে বলল, হইছে শান্তি, তোমার মতো একটা কুলাঙ্গার কিভাবে জন্ম দিয়েছি আমি। আমি উত্তর দিলাম না, চুপচাপ খেতে লাগলাম। আমি তো জানি এটা আমার শেষ খাওয়া। মার বোধহয় সহ হলো না, আমাকে খাবার প্লেটে চড় মেরে বসালেন, খাবার সহ প্লেটটা টেনে ফেলে দিলেন। আমি তবুও চুপচাপ থাকলাম। গলা ফেটে কান্না আসছে। আমি উঠে চলে আসলাম নিজের ঘরে। বাইরে থেকে মায়ের কণ্ঠ শোনা যাচ্ছিল, যতক্ষণ শোনা যাচ্ছিল শুনতাম। তারপর আমার মায়ের যে শাড়িটা চুরি করে এনেছিলাম ঘরে, সেটা দড়িয়ে ধরে বসেছিলাম অনেকক্ষণ। যখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, আমার মনে হচ্ছিল আমার বাবা আসবে, আমাকে নামিয়ে বলবে, একটা ইউনিভার্সিটি কি তোর থেকে বেশি দামি? ভেবেছিলাম আমার বন্ধুরা আসবে, বলবে দোস্ত মাফ করে দে, কেউ আসলো না। সব মনে করতে করতে বর্তমানে ফিরে আসলাম। আমার মা এখনো আমার লাশ ধরে কাঁদছে, বাবা পাথর হয়ে বসে আছে, আমার বন্ধুরে কাঁদছে কাঁদছে, চোখ ফুলে গেছে। তাদের আমি অপেক্ষা রইল কবর হবার। সবাই যখন আমার লাশটি ধরলো, আমি পিছনে পিছনে হাঁটতে লাগলাম। একবারও পিছনে ফিরে দেখলাম না বাড়ির দিকে। বাড়ি থেকে গোরস্থান বেশ দূরে, তবুও আমার বন্ধুরা কেউ কাঁধ বদল করলো না, চোখের পানি মুছে হাঁটতে লাগলো। কবর দেওয়ার সময় আমার বাবা বা বাচ্চের মতো কাঁদতে শুরু করলো সবার সামনে। আমার কবরের মাটি ওদের ধরতে বলতে লাগলো, বাজান আমায় মাফ করে দিও, আমার জন্য তোমার আমায় ছাইরা চলে গেলা, আমি বাবা হিসেবে তোমার জন্য কিছু করতে পারলাম না। সবাই তাকে সামলিয়ে দাফন শেষ করলো। সবাই যেতে শুরু করলো। আমার বন্ধুরা ঠায় দাঁড়িয়ে থাকলো। একজন বলল, আমরা কোথায় ছিলাম, অর্থে আমাদের প্রয়োজন ছিল। আর একজন উত্তর দিল, আমরা কেউ ওর বন্ধু হতে পারিনি, ওর অনেক কষ্ট হয়েছে, আমরা কেউ ছিলাম না ওর সাথে। কে একজন যদি ওর কাছে থাকতাম তাহলে ও আজ আমাদের মাঝে থাকতো। আমরা কবে এত স্বার্থপর হলাম? নিজেদের খুশি মাঝে ভুলেই বসেছিলাম যে আমার বন্ধু আমাদের প্রয়োজন। আমি হাসলাম, বলতে ইচ্ছে করলো মৃত্যুর পর সবাই ভালোবাসে, অথচ যখন সম্পর্ক দু শুধু মাটির সাথে একটি শেষ গন্তব্য, তিনশো পঁয়ষট্টি দিন একদিন আমার মৃত্যুর দিন হিসেবে পালন করা হবে। তারপর থেকে প্রতি বছর মৃত্যুবার্ষিকী হিসেবে পালন করা হবে। তো গল্পটা এতটুকুই ছিল। লাইক, কমেন্ট, শেয়ার, সবাই সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।